আমরা কোত্থেকে শুরু করব, কি দিয়ে শুরু করব জানি না। আমাদের সামনে শুধু এখন সাভার ট্র্যাজেডি। মনির ভাই,
আমাকে একজন সাংবাদিক সাভার থেকে ফিরে এসে বললেন যে ঘটনার যেটুকু আমাদের সামনে এখনো পর্যন্ত প্রকাশিত হয়েছে বা যতটুকু আমরা জানতে পেরেছি, তার চেয়েও ভয়ঙ্কর কিছু এখনো অপ্রকাশিত আছে, আমাদের অজানা আছে। তিনি আমাকে যুক্তি দিয়ে বলবার চেষ্টা করেছেন যে ধসে যাওয়া ভবনটির একটা বিরাট অংশ মাটির নিচে চলে গেছে, তো ততদূর পর্যন্ত আমাদের উদ্ধার কর্মীরা এখনো পৌঁছাতে পারেননি বলেই তার ধারণা। তো যদি এটা সত্যি হয়ে থাকে যে ভবনটির অনেকটা অংশ মাটির নিচে চলে গেছে ধসে, তাহলে অনুমান করা যায় যে মাটির নিচে চলে যাওয়া সেই অংশটুকু থেকেও অনেক শ্রমিক, অনেক নারী পুরুষ নিশ্চয়ই ছিলেন এবং তারা সেখানে আটকা আছেন। তাদের পরিণতি কি হয়েছে, তারা কি অবস্থায় আছেন, জীবিত না মৃত, আমরা কেউ জানি না। যদি কখনো এই উদ্ধার অভিযান পুরোপুরি সফল হয় এবং নিহত এবং আহতদের পুরো পরিসংখ্যান আমরা দেখতে পারি, জানতে পারি, তখন আমরা বুঝতে পারবো যে আসলে ঘটনাটার পরিধি কত বিস্তৃত এবং কত ভয়ঙ্কর। অনেক আমরা তো এর আগে আরো অনেক ধরনের দুর্ঘটনা দেখেছি, লঞ্চ ডুবি, ট্রেন দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা দেখেছি, কিন্তু গত পরশুদিনের এই ঘটনার মধ্য দিয়ে আমার কাছে খুব আতঙ্কের একটা ব্যাপার মনে হয়েছে যে এটা আরো ভয়ঙ্কর কোনো অঘটনের একটা লক্ষণ। আমি জানি না আপনি প্রশ্ন করবেন কিনা যে আরো ভয়ঙ্কর কি ঘটতে পারে। দেখুন, গত কয়েক মাস ধরে দেশে যে রাজনৈতিক হানাহানি, সেখানে পুলিশের গুলিতে এবং বিভিন্ন পক্ষ, বিবদমান পক্ষগুলোর মধ্যকার সংঘাত সহিংসতায় বলা হয় যে 2 শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। তো আমরা সেই ঘটনাগুলোকে নিয়ে রাজনীতি করতে দেখেছি। এগুলো নিয়ে রাষ্ট্রের কোনো মানবিক আচার বা মানবিক পদক্ষেপ আমরা দেখিনি, সেরকম কোনো লক্ষণ রাষ্ট্রের তরফে দেখানো হয়নি। পরশুদিন যে ঘটনা ঘটল, এখানে এখন পর্যন্ত 2.5 শতাধিক মৃতদেহ উদ্ধার হয়েছে এবং প্রায় 2000 মানুষ গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন।
ক্রমাগত বাড়ছে, আমরা কিন্তু এই মুহূর্তে বসে বলতে পারি না কত।
হ্যাঁ, সংখ্যা তো বাড়ছে। আমি দেখেছি যে প্রতি মিনিটে কখনো 5 মিনিটে লাশের সংখ্যা বেড়ে যাচ্ছে।
আমি যেটাকে বললাম যে আরো ভয়ঙ্কর কিছু ঘটবার লক্ষণ, সেটা হলো যে আমি খুব আতঙ্কের সঙ্গে, এবং আমার মতো নিশ্চয় আরো অনেকেই আতঙ্কের সঙ্গে লক্ষ্য করছেন যে এই ভয়াবহ ঘটনা নিয়েও কি নির্মম এবং নির্লজ্জ রাজনীতিকরণ চলছে।
আপনি কি মৃতের সংখ্যা বাড়ার কথাই বলছেন বা ইঙ্গিত করছেন?
আপনি না, আমি মৃতের সংখ্যা বাড়ার কথা বলছি না, আমি বরং বলছি যে এদেশে এমনও কি হবে তাহলে যে হাজার হাজার মানুষ মারা যাবে, সেটা দুর্ঘটনায় হোক বা যেভাবেই হোক, কিন্তু রাষ্ট্রের তরফে সেটার জন্য কোনো রকমের ব্যাখ্যা না, শুধু রাষ্ট্র বিচলিত হবে না, রাষ্ট্র কোনো দায় বোধ দেখাবে না, বরং সেটা নিয়ে নোংরা রাজনীতি হবে।
তাহলে কোন ধরনের ভয়ঙ্কর ঘটনা ব্যাখ্যা দেওয়া হবে না?
একটা রাষ্ট্রের বা একটা রাষ্ট্রের রাজনৈতিক চরিত্র যদি এমন দাঁড়িয়ে যায়, তো সেটা একটা অমানবিক জনপদে পরিণত হওয়া ছাড়া আর কিছুই থাকে না।
নোংরা রাজনীতি কি শুরু হয়েছে আপনি মনে করছেন?
কেন আমি মনে করব কেন, আপনার কে এটা দেখছে না যে আমাদের, আপনি মানব জমিনের একটা শিরোনাম পড়লেন, অমিত রহমান লিখেছেন এটাকেই বলে রাষ্ট্রীয় রসিকতা। আমি লেখাটা পড়েছি, এই লেখাটা পড়লে পরে বোঝা যাবে বা পরিষ্কার হওয়া যাবে যে কি পরিমাণ নোংরা রাজনীতি ঘটনা নিয়ে হচ্ছে। দেখুন, আমি এই আজকের আলোচনায় আসার আগে আমাকে আমার এক শুভাকাঙ্ক্ষী বললেন যে যাচ্ছেন তো স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে কিছু বলেন না, তিনি অত্যন্ত প্রতিশোধ পরায়ণ মানুষ, খুব হিংস্র মানুষ। প্রসঙ্গ টেনে বললেন যে দেখলেন না এহসানুল হক মিলনের জীবনকে কিভাবে নাস্তা নাবুদ করে দিয়েছে, তো ওনার সম্পর্কে আর তেমন কিছু বলেন না। তো আমি ভাবছিলাম যে আসলে বোধহয় না বলাই ভালো কিনা। তো আমি যখন এই অনুষ্ঠানে আসার জন্য বের হব, আমাকে আমার এক বন্ধু, বিশিষ্ট জনপ্রিয় নাট্যকার অরণ্য আনোয়ার টেলিফোন করেছেন। আমি জানি আপনি চিনেন হয়তো তাকে।
অবশ্যই।
অরণ্য আনোয়ার আমাকে ফোন করে বললেন যে আমি যেন স্বরাষ্ট্রমন্ত্রীর এই নির্মম রসিকতা এবং এই তার এই যে ভয়ঙ্কর উন্মাদনাপূর্ণ আচরণ, এটা সম্পর্কে একটু বলি। তো সে বলল যে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে এইটা হরতালকারীরা গিয়ে ওখানে মানে পিলার নাড়াচাড়া করেছে, কলাপসেবল গেটে নাড়াচাড়া করেছে, এ কারণে এটা ধসে পড়েছে। সে আমাকে বলল যে যেই শিশুটির ন্যূনতম বোধ বুদ্ধি আছে সেও কি এই কথাটা বিশ্বাস করবে? অথচ রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী, সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি সবচাইতে রেসপন্সিবল হওয়ার কথা, তিনি এরকম একটা থিওরি দিয়েছেন, গত পরশুদিন দিয়েছেন, এবং গতকালকে তিনি সেটার পক্ষে আবার সাফাই গিয়েছেন যে আমি এখনো বিশ্বাস করি যে এটা ঘটেছে এবং এটা তদন্তে প্রমাণিত হবে। মানে এটাকে আমরা, আপনি যদি এটাকে নোংরা রাজনীতিকরণ না বলতে চান তাহলে আর কোনটাকে বলবেন আমি জানি না। ইনি তো সেই স্বরাষ্ট্রমন্ত্রী যে আমাদের ওই বিশ্বজিৎ সাহা পুরনো ঢাকায়, যাকে ছাত্রলীগের সন্ত্রাসীরা চাপাতি দিয়ে কুপিয়ে প্রকাশ্যে খুন করেছে, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন এই ছেলেগুলো ছাত্রলীগের কেউ না, মিডিয়াকে বলেছেন প্রকাশ্যে। সেই স্বরাষ্ট্রমন্ত্রী আজকে আবার এটা বললেন। আজকে আমি আরো বিস্ময়ের সঙ্গে একটা জিনিস লক্ষ্য করলাম, আমি আপনাকে বলি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, স্ক্রলে, টেলিভিশন স্ক্রলে কথাটা বারবার এসছে, তিনি বলেছেন যে কেউ কেউ এখন ভবন মালিকদের ধরার বিষয়টা খুব জোরালোভাবে উচ্চারণ করছেন, তারা কিন্তু উদ্ধারের বিষয়টাকে জোর দিচ্ছেন না। তারা আগে এখন আমাদের উদ্ধার করার ব্যাপার, কাকে ধরতে হবে সেটা বড় কথা না। দেখুন, আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিমত করছি না, কিন্তু আমি একটা ঘটনা স্মরণ করতে চাই। আপনার মনে আছে আজ থেকে এক বছর আগে তেজগাঁও শিল্প এলাকায় একটা নির্মাণাধীন হসপিটাল ধসে পড়েছিল। ধসে পড়ার পর সেই ঘটনায় পুলিশ কয়েকজনকে আটক করেছিল, তার মধ্যে একজন ছিলেন বিএনপি নেতা ডাক্তার AZM Zahid Hossain.
অবশ্যই
ঘটনার রাতেই তাকে আটক করা হয়েছিল। আটক করে তাকে চালান করা হয়েছে, পরে তিনি জামিনে মুক্তি পেয়েছেন। পরে দেখা গেল যে ওই ভবন নির্মাণের সঙ্গে যে জাহিদ জড়িত তার নাম জাহিদুজ্জামান, এবং ডাক্তার জাহিদের সঙ্গে তার দূরতম কোনো সম্পর্কও নেই। কিন্তু যেহেতু ডাক্তার জাহিদ বিএনপি নেতা, বিরোধী দলের লোক, সুতরাং জাহিদ নাম আসা মাত্রই তাকে অ্যারেস্ট করে ফেলা হয়েছে। সেটা নিয়ে কিন্তু বলেনি যে আগে কাকে দায়ী সেটা আগে অ্যারেস্ট করার বিষয় না, আগে উদ্ধার করার বিষয়। আপনি এগুলোকে কি নোংরা রাজনীতিকরণ বলবেন না? আজকে শত শত লাশ, সেই লাশের উপর দাঁড়িয়েও আমরা রাজনৈতিক পয়েন্ট ভাগাভাগি করছি।
স্বরাষ্ট্রমন্ত্রী তো বলেছেন যে সোহেল রানাকে গ্রেফতার করা হবে।
এটা কখনকার কথা? এটা নিশ্চয়ই গত পরশুদিনের কথা না, গতকাল সকালের কথা।
গতকালের কথা, গতকালের কথা, বিকেলের কথা।
গতকাল শেষ বিকেলে যখন দেশ জুড়ে সিসি শুরু হয়ে গেছে, সকল মহল থেকে যখন এটা নিয়ে তীব্র সমালোচনা, তারপরে তিনি এই কথা বলেছেন। কিন্তু তার আরেকটা চিত্র আছে। আমি জানি না গতকাল বিকেলে আপনি লক্ষ্য করেছেন কিনা, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়েছে ওই ঘটনাস্থলে যে উদ্ধার অভিযানে নেতৃত্ব দিচ্ছে সেনাবাহিনীর সাভার অঞ্চলের area commander GOC major general Chowdhury Hasan Sarwardi একটা সংবাদ সম্মেলন করেছিলেন। তার পাশে, সোহরাওয়ার্দী সাহেবের পাশে বসা ছিলেন সাভারের আওয়ামী লীগের সংসদ সদস্য মুরাদ জং। এই মুরাদ জং সম্পর্কে গত দুদিনের পত্রপত্রিকায় বেরিয়েছে যে তিনি ঘটনার পরপরই ওই বিধ্বস্ত ভবন থেকে ভবনের মালিক সোহেল রানাকে উদ্ধার করে নিজে নিয়ে গেছেন।
একটি পত্রিকায় খবর এসেছে।
মানব জমিনের আজকের প্রথম পৃষ্ঠায় রিপোর্ট হলো এমপি কোথায় নিয়ে গেলেন রানাকে। আমার এটা আলোচ্য বিষয় না, আমার আলোচ্য বিষয় অন্য একটি বিষয়। আমি জানি না আপনি এখন বিরতিতে যেতে চাইবেন কিনা, আমি এই প্রসঙ্গটা শেষ করি। চৌধুরী হাসান সোহরাওয়ার্দী যে প্রেস কনফারেন্স করলেন, সেখানে তিনি তাদের উদ্ধার অভিযানের বর্ণনা দিলেন।
ছোট করে শেষ করতে হবে।
সন্দেহ নেই আমাদের সেনাবাহিনীর সদস্যরা সেখানে নিজেদের জীবনকে বাজি রেখে নাওয়া খাওয়া ভুলে গিয়ে গত 30-36 ঘন্টা ধরে তারা নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্রচন্ড কষ্ট করছেন উদ্ধার অভিযান, এবং তাদের প্রচেষ্টা, সাধারণ মানুষের সহায়তা, বিভিন্ন মহলের সহায়তায় উদ্ধার অভিযান মানে পরিচালিত হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা
তিনি বললেন যে এই উদ্ধার অভিযানে আমাদেরকে সর্বাত্মক সহায়তা দিচ্ছে, জেনারেল সাহেব বললেন সর্বাত্মক সহায়তা দিচ্ছে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং গণজাগরণ মঞ্চের তরুণেরা।
আচ্ছা, এই বিষয়ে আমরা আরো কথা বলবো, এই প্রসঙ্গ থেকেই ধরবো।
জি, আপনি
এর আগে একটা বিরতি। দর্শক, আশা করছি আমাদের সাথে থাকবেন।
আমন্ত্রণ নিউজ অব the ডেতে। আমাদের সাথে রয়েছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মুনির হায়দার। মনির ভাই, আপনি যেখান থেকে শুরু করেছিলেন।
জি, আমি বলছিলাম যে তিনি বললেন সেখানে যে আমাদের এই উদ্ধার অভিযানে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়েছেন স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং গণজাগরণ মঞ্চের তরুণেরা, স্বেচ্ছাসেবক লীগের কথাও তিনি বলেছেন, কোট আনকোট। আমি একদম পুরোটা, আপনি ওই ভিডিওর কপি এনে ইচ্ছে করলে দেখতে পারেন। তা আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী হচ্ছে খুবই মানে রাজনীতি মুক্ত বা দলবাজি মুক্ত একটা পেশাদারি প্রতিষ্ঠান। তো সেখানে তিনি যখন প্রথমত তাকে সবাই সহযোগিতা করেছে সেখানে উদ্ধার অভিযানে, তিনি সেখানে শুধুমাত্র ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠনগুলো এবং তাদের খুবই শুভাকাঙ্ক্ষী মঞ্চ গণজাগরণ মঞ্চের কথা বললেন। সেই এনাম মেডিকেল কলেজ, তারপরে আরো বিভিন্ন সংগঠন, তারপরে আপনার বিরোধী দলের নেত্রী আজকে সেখানে গেলেন, বিরোধী দলের তিনজন নেতা কাল ঘটনাস্থলে গেলেন, অরাজনৈতিক বহু সংস্থা সেখানে ছুটে গেছে, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন রক্ত সংগ্রহ করে সেখানে নিয়ে গেছে। আমার অবাক লেগেছে যে মানে এই এরকম একটা করুণ পরিস্থিতিতে, এরকম একটা মর্মান্তিক পরিবেশের মধ্যেও এই ধরনের রাজনৈতিক পয়েন্ট ভাগাভাগি বা এখান থেকে রাজনৈতিক একটু সুবিধা নেবার যে মানে অদ্ভুত, আমি আসলে এটা ব্যাখ্যা করতে পারছি না, মানে খুবই দুর্ভাগ্যজনক। অন্যদিকে সেখানে যে সাভারের এমপি মুরাদ জং ওই জেনারেল সাহেবের পাশে বসেছিলেন, একজন সাংবাদিক তাকে প্রশ্ন করলো যে গতকালকে ঘটনার পরপরই আপনি ঘটনাস্থলে এসে ওই ভবনের মালিক সোহেল রানাকে উদ্ধার করে সেখান থেকে নিয়ে গেছেন, আপনি এটা কেন করেছেন? তখন তিনি করলেন কি, এই প্রশ্নের কোনো জবাব না দিয়ে তিনি একটা রাজনৈতিক বক্তব্য শুরু করে দিলেন। আমি একদম মানে অবাক বিস্ময় লক্ষ্য করলাম। তিনি কি করলেন, আমার বাবা এখানে দুইবার এমপি হয়েছেন, আমার বাবা সাভারের মানুষের জন্য এই করেছেন, আমার বাবা এটাকে সন্ত্রাস মুক্ত করবার চেষ্টা করেছেন, আমিও সন্ত্রাস মুক্ত করবার চেষ্টা করছি, এই বলে একটা রাজনৈতিক বক্তব্য দিয়ে সেখান থেকে তারা উঠে চলে গেলেন। প্রশ্নে কিন্তু কোনো জবাব দিলেন না। কোন দেশে বাস করছি আমরা? আমরা কি একটা মানে ন্যূনতম মানবিকতা বোধহীন একটা অমানবিক অসভ্য সমাজে আমরা গণতন্ত্রের আবরণে, গণতন্ত্রের নামে আমরা গত 20-22 বছরের সকল তথাকথিত গণতন্ত্র চর্চা করতে করতে এখন আমরা একটা মানবিক বোধহীন সমাজে এসে দাঁড়িয়েছি, যেটা আমাদেরকে অসভ্যতার একেবারে চরমে নিয়ে যাচ্ছে।
এখন তো প্রশ্নই উঠেছে যে সোহেল রানা যুবলীগ করেছে না করেনি।
না, সেটা তো যদি না করে তাহলে খুবই ভালো কথা। তাকে ধরুন, ধরে এখন ওই যে আপনার, আমি ধন্যবাদ দিই যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের আওয়ামী লীগের, তিনি অনেক সময় বেশ সেন্সিবল কথাবার্তা বলেন। তার কিছু কর্মকাণ্ড নিয়ে অনেকে প্রশ্ন করেন, কিন্তু নিশ্চয়ই যেটা তিনি করেন তিনি অনেক সময় সেন্সিবল যুক্তিসঙ্গত কথা বলেন। তিনি আজকে মাওয়া ঘাটে গিয়ে সেখানে মিডিয়াকে বলেছেন যে এটা মানবতা বিরোধী অপরাধ, বিশেষ ট্রাইব্যুনাল করে এদের বিচার করা উচিত। আমি তাকে বাহবা দিই। সোহেল রানা যদি যুবলীগ না করে, এই কাজটা তো সরকারের জন্য আরো সহজ। তাহলে এখন একটা ট্রাইব্যুনাল করে যোগাযোগ মন্ত্রীর ভাষ্য অনুযায়ী তাকে এনে বিশেষভাবে একটা বিচারের ব্যবস্থা করুন তাড়াতাড়ি, সে সহ আরো যারা। দেখুন, আজকে স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন, আমি সংবাদ মাধ্যমে দেখেছি যে সে যুবলীগ আওয়ামী লীগের কেউ না। আমার ওই কথাটা আবার মনে হয় যে স্বরাষ্ট্রমন্ত্রী ওই বিশ্বজিৎ সাহার হত্যাকারীদের বলেছেন তারা ছাত্রলীগের কেউ না। তো এইগুলা যে আগে যেটা বললাম, এটা মানে রাজনৈতিক ফায়দা নেবার প্রক্রিয়ার একটা অংশ। দেখুন, সোহেল রানা সম্পর্কে আমাকে সাভারের একজন সাংবাদিক বলেছেন যে সোহেল রানা মানে সে একটা খুবই সাধারণ ঘরের ছেলে, এই যে এত এত অট্টালিকা, এত চোখ ঝলমলে অট্টালিকা সে তৈরি করেছে, এগুলো সবই হচ্ছে সাভার অঞ্চলে মানে বিভিন্ন গার্মেন্টস কারখানা, বিভিন্ন রকমের শিল্প কারখানায় চাঁদাবাজি ছিল তার আয় রোজগারের অন্যতম উৎস, এবং সেগুলোর মধ্য দিয়ে সে এই সমস্ত সম্পত্তি করেছে। তো এখন একটা ধরলে তো আরো অনেক কিছু চলে আসবে। এরা তো সব আইনের বাইরে থাকে, আইন কখনো এদের স্পর্শ করতে পারে না।
আচ্ছা, গতকালকে একটি সেমিনার ছিল, সেখানে মাহমুদুর রহমান মান্না, আমি কোট করছি কথাটা, মাহমুদুর রহমান মান্না বলেছেন যে হরতাল বিরোধী মিছিল করার জন্যই সোহেল রানা এই গার্মেন্টস কর্মীদের গার্মেন্টসে আসতে বলেছিলেন।
জি, আমি আজকে সম্ভবত মানব জমিনে বা অন্য কোনো একটা কাগজে আমি পড়েছি একটু আগে যে হরতাল বিরোধী মিছিল তো করে, এটা তার দায়িত্ব ছিল, সে ওখানে সবাইকে জড়ো করতো। দ্বিতীয়ত, আগামী 27 তারিখে যে গার্মেন্টসের নারী শ্রমিকদেরকে নিয়ে ঢাকায় যে একটা সমাবেশ, মহাসমাবেশ করা হবে কার্যত সরকারের পক্ষে, সেই সমাবেশে লোক যোগান দেওয়ার অন্যতম দায়িত্ব ছিল সোহেল রানার, এবং সেই কাজটিও সে করছিল। যাই হোক, এখন এটা নিয়ে মানে আলোচনা করে লাভ কি বলুন, বরং আমরা অন্য একটা মানে বিষয়ে আলাপ করতে পারি। সেটা হলো যে এই দুর্ঘটনার আরেকটা দিক আছে, সেটা হলো যে এটা তো আমরা এতক্ষণ বললাম যে এটা নিয়ে যে রাজনীতিকরণ বা এটার যে নির্মম অমানবিক দিক, সেটা নিয়ে আমরা কথা বললাম।
কি বিষয়ে? আচ্ছা,
কিন্তু এই ধরনের দুর্ঘটনা এর আগেও এই দেশে ঘটেছে। বিশেষ করে সাভারে আপনার মনে আছে স্পেকট্রা বা স্পেকট্রাম গার্মেন্টস এরকম ধসে পড়েছিল এবং সেটা ছাদের নিচে অনেক মানুষ চাপা পড়ে মারা গেছে এবং সপ্তাহ 10 দিন ধরে সেটা অপসারণ করা যায়নি এবং উদ্ধার কমপ্লিট করা যায়নি।
স্পেকট্রাম,
এর আগে আরো ভবন ধসের ঘটনা এই দেশে ঘটেছিল। র্যাঙ্কস ভবনের কথা আপনার মনে আছে যে হাতুড় বাটাল দিয়ে, আমরা সেই দৃশ্য এখনো দেখি আজকে এত বছর পর, হাতুড় বাটাল দিয়ে ছাদ কেটে কেটে ছোট ফাঁকা করে সেখান দিয়ে লোকজন বের করে আনছে, আনার চেষ্টা করতে গিয়ে তাদের হাত পা কেটে যাচ্ছে।
ফাইল ফুটেজ।
সে মধ্যযুগীয় কারবার এগুলা। দেখুন, এই ধরনের দুর্ঘটনাকে ঘিরে গভর্নমেন্ট বা গভর্নমেন্টের মূল দায়িত্ব হলো রাষ্ট্রে গভর্নেন্স করা, রাষ্ট্রের মানুষজনকে নিরাপদ করা এবং ফ্যাসিলিটেট করা, এটা হলো গভর্নমেন্টের কাজ। গভর্নমেন্ট গভর্নেন্স করবে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশের গভর্নমেন্টরা এখন গভর্নেন্স ব্যাপারটা ভুলে গেছে। তারা শুধু রাজনীতি করে, ক্ষমতা যাওয়ার আগেও রাজনীতি করে, ক্ষমতায় গিয়েও রাজনীতি করে, ক্ষমতায় যাওয়ার আগে রাজনীতি করে ক্ষমতায় যাওয়ার জন্য, আর ক্ষমতায় গিয়ে রাজনীতি করে বিরোধী দলকে নিশ্চিহ্ন করবার জন্য। এটাই হলো গভর্নমেন্টগুলোর কাজ।
এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে সেটার জন্য রেগুলেটরি প্রিভেন্টিভ কিছু মেজার নেওয়ার ব্যাপার আছে। যে ধরুন আমাদের এখন সাভার, গাজীপুর সবগুলো কিন্তু আমাদের রাজউক এলাকার মধ্যে। 1952 সালে একটা আইন তৈরি করা হয়েছিল, বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্ট 1952। এই আইনটা করা হয়েছিল যে মানুষ ইমারত বা অট্টালিকা তৈরির ক্ষেত্রে যাতে নিরাপত্তার বিষয়টিকে নিশ্চিত করে। পরবর্তীকালে এই আইনের আওতায় আরো দুটো বিধি হয়েছে। একটা হলো ইমারত নির্মাণ বিধিমালা, যেটা রাজউক বাস্তবায়ন করে, আরেকটা হলো national building code, Bangladesh national building code, BNBC বলে এটাকে। একটা হলো বিল্ডিং এর অবয়ব বা কাঠামোগত নকশা কি হবে সেটা তৈরি করে, সেটা অনুমোদন দেয় রাজউক। আর ন্যাশনাল বিল্ডিং কোড যেটা, এটা হলো যে একটা বিল্ডিং তৈরির ক্ষেত্রে এটাকে কিভাবে নির্মাণগতভাবে নিরাপদ করা যাবে সেটা নিশ্চিত করা। দুর্ভাগ্যজনকভাবে হলো যে ইমারত নির্মাণ বিধিমালা বাস্তবায়নের জন্য রাজউককে দায়িত্ব দেওয়া আছে, কিন্তু রাজউক আক্ষরিক অর্থে একটা ঠুটো জগন্নাথ। গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ এগুলা দেখভাল করবার মতো তার জনবল নাই, তার সক্ষমতাও নাই। অন্যদিকে বিল্ডিং কোড যেটা আছে এটা বাস্তবায়ন করবার জন্য সরকারের কোনো কর্তৃপক্ষই নাই, এটা শুধু কাগজে কলমে আছে। সুতরাং আমি বা আপনি যদি সাভারে গিয়ে একটা 15 তলা বা 20 তলা বিল্ডিং বানাই, সেটার নকশা যদি আমরা সাভার পৌরসভা বা পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে অনুমোদন করিয়ে নিই এবং বিল্ডিং কোড যদি আমি অনুসরণ না করি, আমাকে ধরবার কিন্তু কেউ নেই। সুতরাং আজকে আমি বা আমার মতো অনেকেই আমরা ভবন মালিক বা গার্মেন্টস মালিকদের দোষারোপ করছি। দেখুন, তাদের দোষারোপ করা যেতেই পারে, কিন্তু আমরা কেউ দোষারোপ করছি না যে এই সমস্ত আইন এবং বিধিবিধান বাস্তবায়ন করবার দায়িত্ব যে রাষ্ট্রের ওপর, যে সরকারের উপর বা সরকারি সংস্থাগুলোর উপর, আমরা তাদের ব্যর্থতা, তাদের অবহেলা, তাদের দায়িত্বহীনতা নিয়ে আমরা কেউ কথা বলছি না। কোনো ভবন ভেঙে পড়ার জন্য আজ পর্যন্ত রাজউকের কোনো কর্মকর্তার চাকরি গেছে বা জেল হয়েছে শুনেছেন? কখনো শোনেননি। কোনো এ ধরনের দুর্ঘটনার পর এত মানুষ মারা যাওয়ার পর কোনো সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে বা দায়িত্ব অবহেলার মামলা হয়েছে, এটা আমরা কখনো শুনিনি। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র দায়িত্বশীল না হবে, যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট গভর্নেন্সের দিকে মনোযোগী না হবে, আমরা এরকম টকশো করতে পারবো, গোল টেবিল বৈঠক করতে পারবো এবং এটা নিয়ে মিছিল, সমাবেশ, ভাঙচুর, অগ্নিসংযোগ অনেক কিছু হবে, কিন্তু সমস্যার সমাধান কখনো হবে না।
শেষ করতে হবে,
গভর্নমেন্টকে গভর্নেন্সের ধারায় ফিরিয়ে আনতে হবে এবং গভর্নমেন্টকে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নাগরিকদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আমি এক মিনিট আরেকটা কথা বলে শেষ করছি। দেখুন, এত বড় বড় ভবন ধসের ঘটনা ঘটে, এই ভবন ধসের ঘটনার পর উদ্ধার অভিযান পরিচালনা করবার জন্য দুনিয়াতে বহু আধুনিক যন্ত্রপাতি সরঞ্জাম আছে, পৃথিবীর বিভিন্ন দেশে এটা দেখা যায়। আমাদের দেশে এর আগে এতগুলো ভয়ঙ্কর ঘটনা ঘটবার পরও আমাদের রাষ্ট্র বা সরকার এ ধরনের কোনো সরঞ্জাম বা যন্ত্রপাতি সংগ্রহ করেনি, যে কারণে আমাদেরকে দেখা যায় যে হাতুড় বাটাল দিয়ে ফাঁকা করে ফুটো করে সেখান দিয়ে লোকজন উদ্ধারের চেষ্টা করতে।
শেষ করতে হবে।
অথচ আমরা দেখি রাষ্ট্রের টাকায়, রাজস্ব তহবিলের টাকায় 2 থেকে 3 হাজার কোটি টাকা ব্যয়ে আমাদের স্বাচ্ছন্দ্যের জন্য হাতিরঝিল সৌন্দর্য বর্ধন প্রকল্প বাস্তবায়ন করা হয়।
ধন্যবাদ আপনাকে,
দেখুন, আমরা প্রয়োজনীয় কাজটা না করে অপ্রয়োজনীয় কাজটাকে অনেক গুরুত্ব দিয়ে করি এবং সেটার জন্য বাহাবা অর্জনের চেষ্টা করি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
দর্শক, পশ্চিমবঙ্গের একজন কবি তার কবিতায় লিখেছিলেন, আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি, তার ভেতরের কুকুর দেখব বলে। সাভারের ট্র্যাজেডির এই গার্মেন্টস কর্মীরা, তারা তাদের নিজেদের জীবন দিয়ে ধনিক শ্রেণীর ভেতরের কুকুর দেখিয়ে গেলেন। গরিব মানুষের জীবনের কি কোনো দাম নেই? তাদের জীবন কি আলু পটলের মতো? আল্লাহ হাফেজ।